আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি অন্যরকম ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দিয়ে সাজিয়েছি। যারা একটু প্রফেশনাল কাজকর্ম করার জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার একটু আশেপাশে, আজকের ভিডিওটা তাদের জন্য। এবং আজকের ভিডিওতে আমরা পাঁচটা ইউজ ল্যাপটপ দেখাবো সবচেয়ে পপুলার, এবং এই পাঁচটা ল্যাপটপই এইচপি ব্র্যান্ডের। তো জানানোর চেষ্টা করব কোন পাঁচটা ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে পপুলার এবং মোটামুটি প্রফেশনাল কাজকর্মের পাশাপাশি স্টাডির জন্য ইউজ করতে পারবেন। সর্বপ্রথম নাম্বার ওয়ান ক্যাটাগরিতে রেখেছি আমরা H P EliteBook eight four zero G six. এই ল্যাপটপটা আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। তবে আজকের ভিডিওতে আমরা কোর I five নিয়ে আসছি, কারণ কোর I ফাইভটাই হচ্ছে মোটামুটি সবচেয়ে বেশি পপুলার। তো এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics আছে ল্যাপটপটাতে, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ফ্যাসিলিটিস হিসেবে fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system এবং ল্যাপটপের ফ্রন্ট পাশে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। যেমন আমরা প্রত্যেকটা ল্যাপটপে বলে থাকি, আমরা hundred percent authentic laptop sell করি। বড় ধরনের কোনো দাগ স্ক্র্যাচ আছে এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপও অলরেডি আমরা চেক করে ফেলেছি, চার ঘন্টার আশেপাশে বা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এই ল্যাপটপটা কি কি কাজ করতে পারবেন, অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে। এই ল্যাপটপটা দিয়েও আপনারা স্টাডির পাশাপাশি ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন এই জাতীয় কাজ স্মুথলি করতে পারবেন একটু মিড রেঞ্জের ভিতরে। তো চাইলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। তবে এটা যেমন ছিল কোর I five, আমাদের কাছে core i five, core i seven, eight G B RAM, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা আছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, আমাদের কাছে পনেরো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। নেক্সট এটার পরে যে ল্যাপটপটা দেখাবো সেটা আমরা নাম্বারিং টু ক্যাটাগরির করেছি, সেটা হচ্ছে eight four five G seven. এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে বিল্ড করা, খুবই পাওয়ারফুল ল্যাপটপ। অনেক ইউজার আছেন যেটা PUBG, Free Fire, G T A five, Call of Duty এই টাইপের গেম খেলার পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন যারা তাদের হচ্ছে অটোক্যাড, ম্যাক্স, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এই টাইপের কাজকর্ম এই ল্যাপটপগুলিতে করার প্রয়োজন পড়ে, তাদের জন্য মূলত আমরা এই ল্যাপটপটা সিলেক্ট করেছি। তো আমি দেখিয়ে দিচ্ছি এটা লুকিংটা, লুকিংটা দেখতে পাচ্ছেন। এটা যদি আমরা এইচপি এলিট বুক জি সিক্স এর সাথে রাখি তাহলে মনে হয় আপনাদের কম্পেয়ার করতে বা কম্প্যারিজন করতে একটু সুবিধা হবে।
এই ল্যাপটপটির বেজেল টেজেল মোটা সোটা আছে, একটু বড় সড়ো, দুইটাই চোদ্দ ইঞ্চি। এটা একটু ন্যারো বেজেল হওয়াতে একটু বেশি পোর্টেবিলিটি, তবে বাজেট অনুযায়ী আসলে প্রোডাক্টের কনফিগারেশন, মডেল এগুলা চেঞ্জ হয়। তো যাদের বাজেট একটু বেশি তারা চাইলে eight four five G seven Ryzen five Pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো, বর্তমানে ল্যাপটপের দাম কিছুটা কমে গিয়েছে, that's why আমরা আমাদের এখান থেকে ডিসকাউন্ট করে ফেলেছি। তো আসুন আমরা দেখে নেই ল্যাপটপের লুকিংটা কিরকম আছে, কন্ডিশনটা কিরকম আছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ অথেন্টিক, কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ পাবেন না। Fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound, narrow bezel display, privacy web camera পাচ্ছেন। ব্যাক সাইড যদি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। আবার এই ল্যাপটপটা হচ্ছে মেড ইন তাইওয়ান। এখানে কিন্তু মেড ইন তাইওয়ান এবং মেড ইন ইন চায়না দুইটা ভেরিয়েন্ট আছে, বাট আনফরচুনেটলি এটা মেড ইন তাইওয়ান চলে আসছে। এই যেখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মেড ইন তাইওয়ান। তো অরিজিনাল উইন্ডোজ টেন এবং টুয়েলভ দুইটাই লাইফ টাইম লাইসেন্স কপি, এটা তো সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। তবে এই ল্যাপটপটা আপনারা অফিসিয়ালি মাল্টি মনিটর ইউজ করতে পারবেন একসাথে তিনটা। যারা অটোক্যাডের কাজ করেন তাদের জন্য এই ফ্যাসিলিটিসটা খুবই ইম্পর্টেন্ট। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের service warranty, original charger, bag, mouse, gift item সহ পারচেস করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো। অন্য যে কোনো জায়গায় এই ল্যাপটপের প্রাইস একটু কম বেশি হতে পারে, ল্যাপটপের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এই বিষয়বস্তুর উপরে কিন্তু ল্যাপটপের প্রাইসগুলো ডিপেন্ড করে। আমাদের প্রত্যেকটা product hundred percent fresh condition অবস্থায় আমরা কালেক্ট করার চেষ্টা করি। তো নেক্সটে আসবে eight four zero G seven. আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছি eight four five G seven, যেটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে ম্যানুফ্যাকচার করা, আর eight four zero G seven হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে ম্যানুফ্যাকচার করা। তো এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো, রাইজেনটা পারচেস করতে পারবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো। তবে ইন্টেল প্রসেসরটা থেকে রাইজেন প্রসেসরটার পারফরমেন্স, লংজিভিটি আমার মনে হয় একটু বেশি, কারণ রাইজেন প্রসেসরটা অনেক পাওয়ারফুল একটা প্রসেসর। তারপরেও এটার বিস্তারিত ইনফরমেশন আপনারা গুগল থেকে চেক করে জেনে বুঝে পারচেস করতে পারেন। তো আমরা তিনটা ল্যাপটপ অলরেডি দেখিয়ে ফেলেছি। নেক্সট হচ্ছে eight four five G eight or eight four zero G eight. তো আমরা সর্বপ্রথম eight four five G eight দিয়ে ভিডিওটা দেখাবো। যেমন এখানে number one, number two, number three, এটা হচ্ছে number four. Eight four five G eight যেটা হচ্ছে Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equivalent, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। সবগুলো ল্যাপটপে কিন্তু আপনারা র্যাম, এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। যারা একটু অ্যাডভান্টেজ লেভেলের কাজকর্ম করতে চান, অনেক ইউজার বা অনেক ফ্রিল্যান্সার আছেন যারা ছোটখাটো প্রফেশনালি ভিডিও এডিট করে থাকেন, যেমন দুই চার মিনিট পাঁচ মিনিটের ভিডিও এডিট করেন, প্রফেশনালি কাজকর্ম করেন, তাদের জন্য হচ্ছে জি এইটটা কমফোর্টেবল হবে, কারণ এর প্রসেসর, ক্যাশ মেমোরি অনেক হাই রেঞ্জের হয়ে থাকে। তো আপনারা চাইলে জি এইট রাইজেন প্রসেসরটা দেখতে পারেন। তো জি এইট রাইজেন প্রসেসরটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। আর যেটা হচ্ছে জি এইট ইন্টেল প্রসেসর আছে, সেটা পারচেস করতে পারবেন পঞ্চাশ হাজার পাঁচশো। দুইটাই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তবে এইট ফোর ফাইভ জি এইটের আমাদের কাছে রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। Similar eight four zero G eight Core i five eleven gen এবং core i seven eleven gen দুইটা ভেরিয়েন্ট আছে। প্রত্যেকটা ল্যাপটপের মাসাল্লাহ তিন চারটা কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। সবগুলো ল্যাপটপের সাথেই পাবেন অরিজিনাল চার্জার এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি, যেটা আমাদের ক্যাশ মেমোতে লিখিত আকারে থাকে। ভিউয়ার, সর্বশেষে আমি আবার আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি। Eight four zero G six Core i five eight gen eight G B দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার পাঁচশো। Eight four five G seven যেটা হচ্ছে Ryzen five pro four thousand series processor ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো। Eight four zero G seven Core i five ten gen ষোলো দুইশো ছাপ্পান্ন, যেটার প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো। এইট ফোর ফাইভ জি এইট যেটা Ryzen five pro five thousand series processor ষোলো দুইশো ছাপ্পান্ন আটচল্লিশ হাজার পাঁচশো এবং eight four zero G eight Core i five eleven gen ষোলো দুইশো ছাপ্পান্ন পঞ্চাশ হাজার পাঁচশো। সবগুলো ল্যাপটপ আমাদের স্টকে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।